ইস্তেগফার পাঠ করলে কি হয় জানেন? ইস্তেগফার দ্বারা সকল গুনাহ মাফ হয়ে যায়। ইস্তেগফার দ্বারা আল্লাহর আযাব থেকে বাঁচা যায়। হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত হয়। নেক কাজ করতে মন চায়। গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়। হৃদয় ও মন দারুণ প্রফুল্ল থাকে। ইবাদতে একাগ্রতা তৈরি হয়। বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। ইস্তেগফার পড়ার দ্বারা বান্দার দোয়া কবুল হয়। ইস্তেগফার করা নবীদের সুন্নত। এটি আল্লাহর কাছে প্রিয় একটি আমল। ইস্তেগফার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল হয়। ইস্তেগফার দ্বারা গুনাহসমূহ মাফ হয়ে যায়। ইস্তেগফার দ্বারা ব্যবসায় লাভ হয়। ইস্তেগফার দ্বারা আল্লাহর রহমত নাজিল হয়। ইস্তেগফার দ্বারা মর্যাদা বৃদ্ধি পায়। ইস্তেগফার দ্বারা বাগানের ফসল ভালো হয়। দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। রিজিকের ব্যবস্থা হয়।